মোমো জনপ্রিয় কয়েকটি খাবারের মধ্যে কিন্তু এই মোমো অন্যতম। তো মোমো কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। আমি এখানে দুই ধরনের মোমো তৈরি করেছি, একটা হচ্ছে সিদ্ধ গোলাপ মোমো, একটা ভাজা গোলাপ মোমো। তো মোমোর ভিতরের পুর কিভাবে তৈরি করলাম আর গোলাপ ফুলটাই কিভাবে বানালাম সেটা নিয়েই থাকছে আজকের রেসিপি। আর সাথে কিন্তু থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরায়া। আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, সাথে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের রেসিপি হচ্ছে গোলাপ মোমো। তো চলুন মোমো শুরু বানানো শুরু করা যাক। তো মোমো বানানোর জন্য আমি প্রথমে একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি। এতে এবার ময়দা নিয়ে নিচ্ছি তিন থেকে চার চামচের মতো। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আরও বেশি নিয়ে নেবেন, তো আমার এটুকুতেই হয়ে যাবে। তাই আমি চার চামচ ময়দা নিয়েছি। এখন এর সাথে লবণ দিয়ে পানি দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার একটা সফট do তৈরি হয়ে গেছে। এই যে এর সাথে আমি আরও একটা ডো তৈরি করে নেব। এটা হচ্ছে কালারের জন্য নিয়েছি আমি, একটা সাদা ধরনের গোলাপ বানাবো আর একটা একটু হলুদ টাইপেরই হবে। তো আমি এটা এই ডোটা কিন্তু কুমড়ো দিয়ে বানিয়েছি। তো এটা আপনাদের দেখাইনি কারণ ভিডিওটা আরও বড় হয়ে যেত তাই। তো দুই ধরনের ডো আমার রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে রেস্টে রেখে দেব। আর পুরটা তৈরি করার জন্য যে সবজি আছে সেগুলোকে কেটে নেব। তো কি কি সবজি নিয়েছি চলুন দেখে নিই। আমি সবজির ভিতর নিয়েছি প্রথমে বাঁধাকপি, এই যে কুচিয়ে নিয়েছি, আর কয়েক পিস বোনলেস চিকেন নিয়েছি, আর ছিম নিয়েছি, ফুলকপি নিয়েছি। আপনারা চাইলে অন্য অন্য সবজিও অ্যাড করতে পারেন, বাট আমি এগুলোই করেছি। তো এখন এই বোনলেস চিকেনগুলোকে ভালোভাবে কেটে নিয়ে আমি কিমা তৈরি করে নেব। তো চলুন কিমা তৈরি করে নিই। তো বন্ধুরা, আপনারা এই গোলাপ শেপের মোমো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর সাথে যে ভাজি মোমোটা থাকছে সেটাও কিন্তু দারুণ টেস্ট হয়। সিদ্ধ মোমোর থেকে আমার তো ভাজি মোমোটা বেশি ভালো লাগে।
তো দেখুন বন্ধুরা, আমি যেভাবে কিমাটা তৈরি করে নিচ্ছি আপনারাও এই একইভাবে তৈরি করে নেবেন। আর চাইলে বাজার থেকে কিমাটা কিনেও আনতে পারেন এভাবে। তো এখন আমি সিমগুলোকে কুচিয়ে নিচ্ছি। তো আপনারা এখানে চাইলে গাজরও ব্যবহার করতে পারেন। তো আমার সিমটা প্রায় কেটে নেওয়া হয়ে গেছে। এই যে সিমটা কিন্তু এভাবেই কুচিয়ে নেবেন, এর থেকে বড় করবেন না, তাহলে কিমার সাথে যাবে না। তো এখন আমি ফুলকপিটা কেটে নেব কুচিয়ে, এই যে এইভাবে কুচিয়ে নেব। যেহেতু সবজি হিসাবে রান্না করব তাই এগুলো কুচিয়ে কুচিয়ে দিতে হবে।
তো আমার ফুলকপিও কুচিয়ে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই যে সব সবজি রেডি। তো এখন আমরা পুরটা তৈরি করে নেব। তাই কড়াইয়ে তেল আগে থেকে দিয়ে এখন রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটাকে এবার একটু লাল লাল করে ভেজে নেব। এইখানে রসুন বাটা ব্যবহার করতে পারেন, বাট রসুন কুচিটা দিলে বেশি টেস্ট হয়, তাই রসুন কুচি দিয়েছি। এরপর কিমাটা দিয়ে দিচ্ছি, রসুন কুচির সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর একটু হালকা ভাজি করে নেব, যাতে রসুনের যে গন্ধ সেটা মাংসের ভিতর চলে যায় আর সুন্দর একটা স্মেল বের হয়। তো এরপর জিরা আর গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও দুই এক মিনিট মতো ভেজে নিচ্ছি। তো এরপর একটু চিলি সস দিয়ে দিচ্ছি আর কুচানো পেঁয়াজ। আমি এখানে সব কিছুই কুচানো ব্যবহার করেছি। পুরটা তৈরির সময় সব কিছু কুচানো ব্যবহার করলে ভালো লাগে, আর বাটা মশলা দিলে একটু বেশি মশলা হয়ে যায়, সেটা খেতে আরেক রকম টেস্ট হয়, বাট এইটা বেশি ভালো লাগে। এর ভেতর কিন্তু আমি এবার কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন আরও একটু মিশিয়ে নিচ্ছি সব একসাথে। এরপর গুঁড়া মশলার ভিতর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া কালারের জন্য, আর ঝালের গুঁড়া দিচ্ছি, আর স্বাদের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এবার এটাকে অনবরত নেড়ে ভেজে নিতে হবে। এইখানে একটা কথা বলে রাখি, তেলটা কিন্তু বেশি দিবেন না, অল্প করেই দেবেন, অতিরিক্ত তেল দেওয়া যাবে না। এটা একটা শুকনো শুকনো পুর তৈরি হবে। এই যে আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেওয়ার পালা। আমি দুই থেকে তিন মিনিট মতো আরেকটু ভাজবো, ভেজে নামিয়ে নেব। তো এই যে দেখুন রেডি হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। পুরটা তৈরি হলো মানে মোমোর অর্ধেকটা কাজ শেষ হলো। এখন পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। আর এদিকে দেখব ডো দুইটির কি অবস্থা। তো দেখুন বন্ধুরা, দুটো ডোই কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এই যে তো এইখান থেকে এখন একটা ডো নিয়ে আমি লেচি কেটে নেব। তো আমি এই গোলাপটা দুটি পদ্ধতিতে তৈরি করব। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো একটি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমি দুটিই দেখিয়ে দেব আপনাদের যে দুইভাবে তৈরি করা যায় গোলাপ ফুলের মোমোটা। তো এইখান আরেকটা যে ডো ছিল সেটা নিয়েও ঠিক সেম পদ্ধতিতে আমি লেচিটা কেটে নেব। এখন এটাকে আমি রুটির মতো বেলে নেব। তো রুটির মতো বেলবো, প্রথমে বেলে তারপর লুচির মতো শেপ দিয়ে এক ছোট ছোট করে কেটে নেব। এই যে একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। দেখুন, আর পুরুত্বটাও দেখেছেন, বেশি পুরো করলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর দেখতেও একটু কেমন লাগবে। তো বেশি পুরোও হবে না, আবার অনেকটা পাতলাও হবে না, এমন রেখে তৈরি করতে হবে। তো এখন আমি এইভাবে আরও অনেক বানিয়ে নেব। তারপর আমি আরও একটা লেচি নিয়ে নিয়েছি। দ্বিতীয় নাম্বার গোলাপ ফুলটা কিভাবে তৈরি করব সেটা দেখিয়ে দেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই রুটিটা একটু লম্বা মতো করে বেলেছি, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। তারপর আমি লম্বা করে পুরটা ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর কুলি পিঠার মতো এইভাবে ভাঁজ করে দিচ্ছি। ভালোভাবে ভাঁজ করে দিয়ে এক সাইড থেকে এভাবে গোল করে উঠিয়ে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, তো এই সাইডে আমি একটু পানি দিয়ে এটাকে সিল করে দেব।
যে সিল করে দিয়েছি। এখন আমি এই পাপড়িগুলো এইভাবে ফুটিয়ে দিচ্ছি, তাহলে আমার গোলাপ ফুলটা তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে গোলাপ ফুলটা দেখতে। এখন আমি দ্বিতীয় আরেকভাবে তৈরি করছি। দেখুন যে লুচির মতো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এই যে এইভাবে একটার পরে আরেকটা পানি দিয়ে দিয়ে লাগিয়ে নিচ্ছি। চারটে দিয়েছি আমি। তো এবার এর উপর পুর দিয়ে দেব, অল্প করে দিতে হবে, বেশি দিলে কিন্তু এটা ফেটে পুরগুলো পড়ে যাবে, তাই আমি অল্প অল্প করে দেব। আপনারাও ঠিক এইভাবেই তৈরি করবেন। তো এবার এক পাশ যে কোনো এক সাইড থেকে এইভাবে মুড়িয়ে নিতে হবে। তো এক সাইডে আবার একটু পানি দিয়ে এইভাবে সিল করে দেব। দেখুন বন্ধুরা, এর কিন্তু দুই সাইডে একই রকম শেপ এসেছে। তো আমি মাঝখান থেকে কেটে নেব। তো মাঝখান থেকে কেটে নেওয়ার পর দেখুন বন্ধুরা, দুটো গোলাপ ফুল হয়ে গেছে আমার একটা থেকে। এই যে এখন এর পাপড়িগুলো একটু ফুটিয়ে দিচ্ছি। তো দুই ধরনের গোলাপ ফুল তৈরি করে আপনাদের দেখানো হয়ে গেছে আমার। এইভাবে এখন সমস্ত গোলাপ ফুলগুলো তৈরি করে নিয়েছি। আমি কিছু সাদা আর কিছু হালকা হালকা হলুদ কালারের মতো করে নিয়েছি। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে নিয়ে। কিছু এখান থেকে আমি কিছু সিদ্ধ করব আর কিছু ভাজবো। তো চলুন বন্ধুরা, প্রথমে সিদ্ধ করে নিই। তো আমি রাইস কুকারের হাঁড়িতে আগে পানিটা গরম করে নিয়েছি। এখন ওর উপর একটা ডালা দিয়ে আমি গোলাপ ফুলগুলো সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকাটা উঠিয়ে দেখছি। তো দেখুন বন্ধুরা, পারফেক্টভাবে আমার গোলাপ ফুলটা মোমো রেডি হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, ফুটে উঠেছে। তো এটা একটা কুমড়ো বানিয়েছিলাম, তো আপনাদের দেখানো হয়নি, তো আমি ওর সাথেই সিদ্ধ করে নিয়েছি। একটা ছোট কুমড়ো, একটা বড় কুমড়ো বানিয়েছিলাম। এরপর আর একটা কড়াই নিয়ে তাতে তেল গরম দিয়ে হালকা কুসুম গরম হলে আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি।
এই যে মোমোগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন ভেজে নেব। তো এইভাবে আমি মোমোগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। এখন এগুলো নামিয়ে নিচ্ছি। তবে সিদ্ধর থেকে কিন্তু এই ভাজা মোমোটা খেতে অনেক মজা হয়। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, বাসায় অবশ্যই এই মোমো দুটো ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো আজকে আমার মোমো তৈরিটা কেমন হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন মোমোগুলো ভেঙে দেখা যাক এর ভেতর ঠিক কেমন হয়েছে। তো প্রথমে আমি একটা সিদ্ধ মোমো ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন বন্ধুরা, কি দারুণ হয়েছে ভিতরটা। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।